চন্দ্রনাথ পাহাড় সীতাকুণ্ডে আমরা অবস্থান করছি এখন। উপরে ওঠার জন্য সবাই প্রস্তুতি নিচ্ছি ধীরে ধীরে করে, আস্তে আস্তে করে। আমরা পাহাড়ের উপরে বই পাচ্ছিলাম, আর দেখেন পাহাড় থেকে মানুষ সুপারি নিয়ে আসছে।
ভিডিও করছিলাম
ভাই, পাহাড়ে উঠার অনুভূতিটা কি ভাই?
সেই সেই ইতিমধ্যে সেই সেই মজা।
আশিক ভাই, বাউকে কি খবর?
জয় করবো চন্দ্রনাথ। দুর্বল দুর্বল, এই যে এই যে সব থেকে দুর্বল লোক আঙ্গর। ফিলিংস কি ভাই? পাহাড় ওঠা ফিলিংস কি?
আমার প্রেশার লয়ে গেছে, এক দুর্বল হয়ে গেছে।
চিন্তা করছেন? এই যে একজন সবল লোক, হ্যাঁ বলে ট্যুর দিয়ে আসছে, হ্যাঁ ও নিজেও পাও কাঁপতাছে, যে আটু কাঁপে। আরেকবার তো কথাই করার পারতেছে না, স্টপ হয়ে গেছে। আমি না সামনের ভিউটা দেখাই, এই যে দেন অবস্থাটা তোমার এই পর্যন্ত, ঠিক না? আবার একটু আটকায় না, আবার এমনি যা। এই যে একজন দুর্বল লোক, কি অবস্থা বাবু?
এই যে হ্যালো, আপনার ফিলিংসটা বলেন।
কি ফিলিংস কি? ফিলিংস নাই, খুব কষ্ট। ওরা এই হিরো দেয়।
চলেন চলেন সামনে চলেন।
এটা কি ব্লগ হইতেছে? ভাই ভাই কি অবস্থা, ফিলিংস কি? হ্যাঁ ভাই, এই যে দুর্বল লোক
এই যে আমাদের বিখ্যাত গণ্যমান্য লোকজন,
ভাই, দুর্বল।
এদিকে একটু ফুয়াশ একটু বলেন কি আপনার কি মনের অবস্থা,
যে কোনো সময় মারা যেতে পারে, আমার বউয়ের খবর দাও। এই যে এই যে বাইক না, বাইক না, স্টিল বডি সবার আগে উঠছে। কোন বাইক কি অবস্থা?
কি অবস্থা বলেন,
আর এই যে আমার বড় ভাই, আরেক ভাই,
আপনার ফিলিংসটা বলেন। আপনার
ভাই শেষ, ফিলিং শেষ ভাই। আল্লাহ উড়াইছে, আল্লাহ উড়াইছে ভাই, জীবনটা বরবাদ, জীবনটা বরবাদ ভাই, বরবাদ।
ভুঁড়ি কমে গেছে একদিনে। এই যে এই যে এই যে পাহাড়ের চূড়ায় ওই যে লাল রং আছে, ওটাতে যাবো আমরা। এ হলি আলাদ কেন? এই জাঙ্গল আরেক লোক, কি অবস্থা, ফিলিংস কি?
ভাই ফিলিংস তো খুব কষ্ট, উঠলাম অনেক চূড়াই, এই বয়সে শরীর খুব অসুস্থ, কি করবেন ভাই, বউটম নাই কিছু নাই।
কি কও এই বয়সে? আরে বেটা, এই যে তো, এই যে এই যে লাল চূড়াটা দেখছে, হেরো ওটা যাওয়া যাবে।
যাবো ওইখানেও যাবো, আপনারা আমার সাথে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে পারবেন আমরা উপরে যাচ্ছি।
আমরা নেক্সট একবার লাস্ট একবার শেষ পর্বটা আমরা দেখাই একটু পরে।
পাহাড়ের মাঝখান থেকে আমরা উপরে উঠে একটি পেঁপে নিলাম। পেঁপেটির দাম ছিল দেড়শো টাকা, দামাদামি করে নিতে হবে।
আমরা পাহাড়ি পেঁপে খেতে যাচ্ছি,
তারপরে এখানে শসা আছে, তারপরে পেয়ারা আছে, একেবারে খেতে খুবই সুস্বাদু। কথা বলছিলাম আর দেখছিলাম।
দশটা একবারে সুন্দর দশটা।
কিন্তু যদি একদম অরিজিনালটা কিনতে যান তাহলে বারো হাজার টাকা। সাউন্ড মানে সাউন্ড কোয়ালিটি কোয়ালিটি যে ওই বোর্ডটা জেবিএল।
এই যে আনারস আছে, এই যে নাম মুখস্থ, কমলা শসা,
কমলা লাহান
এই যে পেয়ারা আছে, পেয়ারা আছে।
গোয়াবা পেড়া।
আবার এই যে ধূমপান আছে, ধূমপান সিগারেট আছে।
মালটা
তারপরে এই যে
এ ধরু মামা, আরে কি তুমি মারবা না আমি মারতাম?
উড়সালাইন, এটা রাজীব ভাই খাইছে একটু আগে, তার মাথাত বলে প্রেশার কমে গেছে, শরীর ঠিক আছে। এই পার হি যে কোনার ওটা, হি যে হি যে লাল দেয়াটা আছে, আমরা মাত্র অর্ধেক উঠছি। হ্যাঁ ভিউটা দেখেন, তো একটু হ্যাঁ।
ও চন্দ্রনাথ জয়।
বস কি বাও,
অবশেষে অবশেষে
চন্দ্রনাথ জয়।
ভাই
সেই সেই এইদিকে ধরিস ভিডিওটা, এদিকে ধর।
সেই সেই
পাহাড়ের উপরে আমরা ইতিমধ্যে পাহাড়ের উপরে উঠে পড়লাম।
এই সাইড দাও।
সেই পাহাড় ঠিক না?
আমরা চলে এসেছি, আপনি বলেন।
সেই কাঙ্ক্ষিত জায়গা দেখা শেষ, কিন্তু পাহাড় ওইটা উপরে এই সাইডে এটা শেষ। আর এটা হলো ভিউটা দেখা, ভিউটা দেখা এই যে এটা মনে হয় সমুদ্র সৈকত, ঠিক না?
ভিউটা দেখেন, আমরা জুম করছি, জুম করে ভিউটা দেখাচ্ছি।
সেই ওকে আসো।
ভিডিও নিছস?
হ্যাঁ আমরা যাই।
এটা কস খাবার মোবাইল।
আমরা এটা কমে দেন। হ্যাঁ
বাড়ি মারি গেছে, ভালো দেন।
এই ভিডিও নেই।
শালার ঘরে শালা কালা।
এ বান্দি তুমি কি রে? রাস্তা গেলে তোরা যা।
এক পেন্দি কয় আরেক পেন্দি রে কামড় হইলো। সবাই একটু একটু চেহারাটা
এক পেন আরেক পেন রে কইতাছে।
যা, যা, যা।
নিচে আরেকটা আছে নিচে।
পাহাড় থেকে নামার রাস্তাটা অনেক ভয়ানক, খুব সাবধানে নামবেন।
বোঝা যাবে কারণ আমরা উঠে যাই লেগে বোঝা যায় না।
সীতাকুণ্ডের এই চন্দ্রনাথ পাহাড়টি অত্যন্ত চমৎকার লেগেছে। আপনারা কারো মন চাইলে অবশ্যই ঘুরে আসবেন। ধন্যবাদ সবাই।